আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে সাজুগুজু একটু বেশিই করে ফেলছি মনে হয়। হঠাৎ বড়লোক জায়গায় নিমন্ত্রণ, নামি দামি হোটেলে। আর আমার মেয়ের কথা, ভালো জায়গায় যাচ্ছ ভালোভাবে সাজুগুজু করে যাও। মেয়ের কথা না শুনলে কেমন হয়? আমার তো আবার এখন সাজুগুজু করতে মন চায় না, তাও করলাম। প্রথমে ঢুকেই এই যে ব্যাগ চেকিং করা হচ্ছে, ও মাই গড, আমি তো ভয় পেয়ে গেছি। বড় লোকই জায়গায় বড় লোকই ব্যাপার স্যাপার। তারপরে এই যে লিফটে উঠে গেলাম, তেরো তলায় যাব। হঠাৎ ফোন দিছে, বলছে সাড়ে আটটা নয়টার মধ্যে আমাদের এখানে আসতে হবে, নামি দামি এই হোটেলে। তারপরে চলে আসলাম চলে আসলাম তেরো তলায়। তারপরে এই ভিউটা দেখে মনে হচ্ছে এটা যশোর না সাজেক। ভিউ দেখতে দেখতে একজন বলছে ওয়াশরুমে আসবে, তার সাথে চলে আসলাম। তারপরে এই যে আমাকে চা দিচ্ছে, চা না খেলে কেমন হয় বলেন তো, বড় লোকই হোটেলে এসে। চাটা একেবারে অস্থির। যখন বানাচ্ছিল তখন আমি বলছিলাম আমাকে একটু বেশি করে চিনি দিবেন, এটা বেশি দেবেন, ওইটা বেশি দেবেন, ঠিক সেভাবেই বানিয়ে দিয়েছিল। যশোরের ভিতরে নামি দামি হোটেল, এটা হচ্ছে জাবির, সবাই তো চিনেন। আর এখান থেকেই আমাকে ইনভাইট করছিল। এখানে কেন আসলাম, কি কারণে আসলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ওয়েট ওয়েট, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।